না এই যে আপনি দোকানদারি করছেন অনেকে তো নারীরা মানে সচ্ছল হয় স্বামীর জন্য আপনি সচ্ছল হতে চাচ্ছেন কার জন্য আমার আম্মু আব্বার জন্য আপনার আম্মু আব্বার জন্য আপনি এখন

15 দিনে কত কেজি এই বিরিানি বিক্রি করেছেন আমি বিরিানি তো আজকে সেল করেছি মানে যেহেতু এখন সামনে শীত চলে আসছে শীতের মধ্যে গরম গরম বিরিানি আর লাল পানি বুঝছেন বোঝেনি তো বিরিানি খাইলে লাল পানি খাইতে হয় জয় গাপু এখন আপনাদের এখন এইটা কি এটা হচ্ছে এটা কত দাম মাত্র 50 টাকা মানে সাথে হচ্ছে বিরিানি লাল পানির সাথে আবার মিষ্টিও

মিলে যায় কথাবার্তা মিলে যায় অবশ্যই আপুর সাথে আমরা যোগাযোগ করবো আচ্ছা আপু আপনার এই লাল পানি বিরিয়ানি সাথেই যে কোটিং টোটিং যাই হোক খেতে আসতে হলে কোথায় আসলে আপনাকে পাবে এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের বাম সাইডে আমাকে পেয়ে যাবেন একটু হালকা মেরেছি ভাই লাল পানি একটু হালকা মেরেছি ভাই লাল পানি